আজকে তোমাদের জন্য স্পেশাল খেলা নিয়ে চলে এসেছি। বোতল ফ্লিপ করো আর নিজেদের বেলুন ফাটাও। বেলুন ফাটাতে পারলেই কিন্তু পেয়ে যাবে 100 টাকা।
ও 100 টাকা।
তাও আবার যে আগে এই লাস্ট বেলুন ফাটাতে পারবে, যে যার লাইনে সোজা।
ওকে ওকে ওকে
ঠিক আছে, তোমাদের দুজনের মধ্যে কেউ একজনই জিতবে, দুজন তো জিততে পারবে না।
ওকে।
চলো, কে আগে বোতল ফ্লিপ করবে?
আমি আগে বোতল ফ্লিপটা করি। হ্যাঁ, হলো না।
আরে
চলো চলো,
ও হাতে
হয়নি হয়নি হয়নি, হয়েছে।
কেন
একটা বেলুন ফাটাও একদম।
হয়ে গেছে।
যে আগে বেলুন পুরো ফাটাতে পারবে সেই পেয়ে যাবে 100 টাকা।
ও হলো না, 100 টাকা নিতেই হবে, 100
100 টাকা,
দাঁড়া, আরে আরে,
টাকা। ও জলদি করো, জলদি।
100 টাকা, 100 টাকার জন্য কিন্তু ফ্লিপটা ভালো করে করতেই হবে, ফ্লিপটা
হয়নি।
একটা হয়েছে মোটে।
করতেই হবে। ইয়া, হয়ে গেছে।
ইয়েস ইয়েস,
ইয়ে, সুন্দর সুন্দর সুন্দর। দুজনে এখন টাই টাই রয়েছে, দুজনে এখন টাই টাই রয়েছে।
এটা কি মানা যায়?
হলো না, আমি দুটো ফাটিয়েছি তো।
সোনালি একটা এগিয়ে গেছে, বৌদিও চলে গেছে এগিয়ে। দুজনে এখন টাই টাই রয়েছে একদম।
ইয়েস ইয়েস,
চলো চলো চলো,
হলো না আমার।
Mistake mistake mistake.
Flip করো, ফ্লিপ করো,
হাই, একটু স্লো।
ফ্লিপ করো, ফ্লিপ করো,
100 টাকাটা পড়ে গেল।
ফ্লিপ করতে থাকো, ফ্লিপ করতে থাকো। হচ্ছে না, হচ্ছে না। চলো চলো চলো। ও হো হো
ও
হয়ে গেল আমার তিনটে।
হো, হলো না, হলো না, আমাদের মাইক সরে যাচ্ছে।
মানে কি বলবো, বোতল দাঁড়িয়ে নাকি পড়ে যায়, এটা কি মানা যায়?
ও হলো না,
এটা কি মানা যায়?
এখন বাতাস হচ্ছে, বোতল দাঁড়ানো মুশকিল,
দেখছো তো, এটা কি মানা যায়?
বোতল দাঁড়ানো মুশকিল। এখন কিন্তু বাতাস হচ্ছে।
দূর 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 দূর,
ও হলো না, 100 টাকা পেতেই হবে, 100 টাকা।
এটা কি পড়ে যায়? পড়ে যা, পড়ে যায়, একদম পড়ে যা, পড়ে যা, আর দাঁড়াইতে হবে না তোকে।
দুজনেই এখন ডরো ডরো, দুজনেই ডরো ডরো।
দেখছো দেখছো, এটা দাঁড়াইছে, দাঁড়াইছে।
ভাই একজন আগিয়ে গেল,
সোনালি এখন এগিয়ে যাচ্ছে, সোনালি কিন্তু এগিয়ে যাচ্ছে।
ও আবার হয়ে গেল, একদম ডরো ডরো চলছে।
ও, আর মাত্র তিনটে তিনটে বেলুন আছে, দুজনে কিন্তু টাই টাই চলছে। কে জিতবে তোমরা কমেন্ট করো, কে জিতবে তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করতে থাকো।
একটু জন্য।
দূর দূর দূর, দাঁড়া রে, ওই দাঁড়াইছে।
ও, সোনালি আবার এগিয়ে গেছে, তোমরা কমেন্ট করতে থাকো। ও, এরা কি হচ্ছে, একজন ফ্লিপ করলে আবার একজনের ফ্লিপ হচ্ছে। চলো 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 চলো
ওই মনে হয় হারিয়ে যাবো, মনে হয় হারিয়ে যাবো।
আর একটা।
না না, জিততেই হবে, জিততেই হবে, জিততেই হবে, জিততেই হবে।
চলো চলো, আর দুটো মাত্র।
ওই হাড্ডাহাড্ডি।
ও ও, দুটো বেলুন রয়েছে দুজনের একটি একটি করে।
হলো না, দাঁড়া।
দেখা যাক কে জিততে পারে, দেখা যাক কে পাবে 100 টাকা।
ও
100 টাকা কে পাবে, কার ভাগ্যে রয়েছে?
দুজনের একই এক।
তোমাদের মৌসুমী দিদি ভাই না সোনালি দিদি ভাই, কার ভাগ্যে রয়েছে 100 টাকা?
আরে দাঁড়া,
ও হো হো, দুজনের কিন্তু একদম স্পেশাল মুভমেন্ট চলছে, দুজনের স্পেশাল মুভমেন্ট চলছে,
কি বলবো আর।
দাঁড়িয়েও পড়ে গেছে।
স্পেশাল মুভমেন্ট চলছে, স্পেশাল মুভমেন্ট চলছে, স্পেশাল মুভমেন্ট চলছে। দেখা যাক, দেখা যাক কে পারে, দেখা যাক কে পারে।
কেউ পাবে না, কেউ পাবে না, কারুরই দাঁড়াবে না। এই দেখো
দাঁড়া দাঁড়া রে বোতল, দাঁড়া।
দেখা যাক এদের মধ্যে কে জিতে, দেখা যাক। জিতে গেছে।
আমার 100 টাকা নিয়ে পালাইছে।
তুমি তো হেরে গেলে, হেরে গেলে।
আমাকে সুযোগ দেয়নি।